চেতনা লালন করে এক ঝাঁক সংগ্রামী সৈনিক ভাইরা, সকলকে আমি জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এবং আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলকে আমি একটা কথা স্মরণ করে দিতে চাই, আজকে স্বাধীনতার পর থেকে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি, এক এক পর্যায়ে এক একবার আন্দোলন করতেছে, আমাদের ভাইরা শহীদ হচ্ছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে শান্তি, কাঙ্ক্ষিত যে মুক্তি, সেইটা কিন্তু আমরা পাচ্ছি না। কি কথা ঠিক না ঠিক? স্বাধীনতার পরে আমরা দেখেছি শেখ মুজিবুর রহমানের শাসন শান্তি দিতে পারে নাই, দেখলাম আমরা জিয়া রহমানের শাসন শান্তি দিতে পারে নাই, দেখলাম আমরা এরশাদ সাহেবের শাসন বাংলাদেশের মানুষ শান্তি পায় নাই, আবার দেখলাম আমরা খালেদা জিয়ার শাসন বাংলাদেশের মানুষ শান্তি পায় নাই, দেখলাম আমরা স্বৈরাচারী শেখ হাসিনার শাসন বাংলাদেশের মানুষ শান্তি পায় নাই, দেখলাম আবার তত্ত্বাবধায়ক শাসন কোন পর্যায়ে মানুষ শান্তি পায় নাই। বর্তমানে হাজারের উপরে ছাত্র ভাইরা শহীদ হওয়ার পরে আবার এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, যাদের মূল স্লোগান ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। আসলে এই বৈষম্যকে এই তত্ত্বাবধায়ক সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের আদৌ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বৈষম্য দূর করে চলা তাদের দ্বারা সম্ভব না। কারণ বৈষম্য দূরের একমাত্র থিম থিওরি দেওয়া আছে কোরআনুল কারীমে, যার বাইরে অন্য কোনো রাস্তা নাই। কি কথা ঠিক না ঠিক? আজকে যদি আমরা দল মত নির্বিশেষে বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম করতে পারি, তাহলে একমাত্র বাংলাদেশের মানুষ বৈষম্য ফিরে পাবে, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, তাদের মূল শান্তি তারা ফিরে পাবে। কি কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের আগামী দিনে যাতে আমরা কোনো দল মত নির্বিশেষে, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের বরিশাল গত সিটি নির্বাচনের পরে আমাদের শায়েখে চরমোনাইয়ের গায়ে যখন হাত দেওয়া হয়েছিল, জামাত ইসলামের নেতৃত্বে ডক্টর খলিল সাহেবের, মাদানী সাহেবের নেতৃত্বে একদল প্রতিনিধি দল তারা শায়েখে চরমোনাইকে দেখতে গেছিলেন। তার ধারাবাহিকতার পর থেকে ধাপ বাই ধাপ আমাদের সাথে একটা তাদের ভ্রাতৃত্ব বন্ধন এবং সম্পর্ক সুসম্পর্ক হয়ে আসতেছে এবং আমরা চেষ্টাও করতেছি যে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলার জন্য কোরআনী শাসন কায়েম করার জন্য যদি এরকম একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হয়, আমাদের সাহেব ঘোষণা দিয়েছেন no Awami League, no BNP, Islam is the best. এজন্য আমরা ঐক্যবদ্ধভাবে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশে কোরআনী শাসন কায়েম করতে চাই। কারা কারা একমত আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী দিনের সংগ্রামে, আগামী দিনে বাংলাদেশে কোরআনী শাসন কায়েমে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার তৌফিক দান করুক। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।